আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, বাজারগুলো করছি সকালবেলা 8টার দিক দা। ভিডিওটা করার জন্য বেলা বাজে 1:30, এখনও বাজারগুলো আমি থামাইছি না, যে বন্ধুদেরকে একটু দেখাই। সকালবেলা ছেলেটা প্রাইভেটে নিয়ে গেছি, পরে দিয়ে আসার পথে সোমবারে যেহেতু পহেলা বৈশাখ, ওই দিন তো আর বাজারে যাম না, রান্না বান্না করবো। ইলিশ মাছ নিয়ে গেছিলাম, কিন্তু ইলিশ মাছ পাই নাই। তো চিন্তা করলাম যে ইলিশ মাছের লেগে তো পয়সা রেখে লাভ নাই, অন্য অন্য বাজারগুলো করে নিয়ে যাই গে। যাই হোক, সব কিছু তো দাম, তারপর না খাইয়া তো আর পারা যায় না। চিন্তা করলাম যে তাহলে অন্য অন্য বাজার নিয়ে এসে পড়ি, যেহেতু পাইছি না ওই মাছ। তো এখানে একটা মিষ্টি লাউ আনছিলাম 40 টাকা দিয়া, ভালোই, যেটা 40 টাকা দিয়ে আনছি, কিন্তু আমরা তো জাতে বাঙালি বেশি বড় খুঁজি, কিন্তু আসলে যে ভালো মন্দ এটাই তো বুঝি না। ওদিন একটু চিড় আনছি 40 টাকা দিয়ে, একদম চেঁচা, কত ভালো। আর এটা তো বড় দেখা গেছে, সবাই মনে করছে কম দাম দিয়ে খাবলা খাবলি কাড়াকাড়ি লাগিয়ে গেছে। পরে নিলাম 40 টাকা দেন দিয়ে, করতে যাই দিয়ে ফ্যাস ফ্যাস করে। যাই হোক, এটা আনলাম। তারপরে পাতাকপিগুলা, পাতাকপির সিজন তো শেষ, একটু ভেজিটেবল সবজি পাক করার জন্য চারটে একসাথে ছিল, একটা পাখির রুমে রেখে আসছি, ওটা বেশিটা দেখতে সুবিধা না। তো ছেলেটার সাথে একসাথে দামে বনছে, নিয়ে এসে বললাম যে তরকারি যেত নিয়ে রাখলে কাজে লাগবে, ঘরে ফালান তো যাবো না। তো যাই হোক, এখন এটি আনলাম। আর সরষার কথা না বললেই না, এর ব্যাপারে কি দাম, সরষা খাইতে হয়। আর এই ভেন্ডিটি আমার ছেলে খুব পছন্দ করে, খুব সুন্দর ভেন্ডি, গাছের তরতাজা নরম। আর ডাঁটা শাক, নতুন ডাঁটা শাক কিছু লইছি। তো এখান থেকে কিছু ডাঁটা শাক, কিছু ভেন্ডি, তারপর মিষ্টি কুমড়া আগেরও ছিল। তো বিচি আলু দিয়া, বেগুন দিয়া, শুটকি দিয়া, তেল ছাড়া নিরামিষ পাক করবো একটা। আর এই মাছটা আনছিলাম একদম জেতা, তো এই মাছটা আমার ছেলে তখন পানি দিয়ে খেলাইছে। পাঙ্গাস মাছ আমার ছেলেটা খা, খুব পছন্দ করে কাটা মাটা ছাড়া। তো মাছটা মরে গেছে, তারপরে এখন করি নাই আপনাদের দেখানোর লেগে যে আজকে বাজারটা কী কী করলাম। এগুলো আসলে বলতে পারেন যে এগুলা দেখাইতে হইবো কেন, দেখাইছি এগুলা যে হলো রান্না বান্না তো ভিডিও করার মতো লোক নাই, ভিডিও করতে পারি না, দেখাই। আর এখানে পেঁয়াজ আনলাম, ওই দিনই আনছি বৃষ্টি, 50 টাকা কেজি, 45 টাকা কেজি নিবি, সেটা ভালো না। তো যাই হোক, সব কিছু মিলে আসলে আমার শরীরটা খুবই অসুস্থ, আমি শারীরিকভাবে ভালো না, মানসিক দিক দিয়েও টেনশনে আছি, শারীরিক দিক দিয়ে আমি অসুস্থ আছি। তো আমার জন্য বন্ধুরা সবাই দোয়া করবা।
কারণ মানুষ মাত্রা মরণশীল, মানুষ তো মরণশীল। তো আল্লাহ কখন কাকে ডাক দে, কখন কার ভাগ্যে কি লেখছে, কার আয়ু কতদিন দিছে, একমাত্র ওপর আল্লাহ ভালো জানতে পারে। তারপরে যার যার মনে বলে মরার আগে লড়া দে নাকি সাড়া দে, আল্লাহ জানে। তো বন্ধুরা, জানি না, ফ্যাট লিভার হয়েছে আজকে 8 বছর, 9-10 বছর চলে, কোনো কিছু বুঝতেছি না। ডাক্তার ওষুধ দিয়ে দিয়ে গেলে খাই, এতটুকুই। আর ডায়াবেটিস ছিল, তো এখন বলছে নাই, ওষুধ বাদ দিছে, বুঝি না কিছু। আবার এদিক দিয়ে নাকি সমস্যা কিডনিতেও, তারপরে আবার অনেক কিছু অনেক কিছু, কি বলবো আসলে, 4-5টা রোগে আক্রান্ত হয়ে গেছি। তো যাই হোক, বাকির ওপর আল্লাহর ইচ্ছা। ভয় পাই না, আমার বাবা মারা গেছে, বোন মারা গেছে, একদিন তো যাবই। তো দুঃখ একটাই যে ছেলেরা এখনও ছোটো, কিচ্ছু বুঝে না, নিজের বুঝ ভালো মন্দ। আল্লাহ পাকের কাছে এতটুকু প্রার্থনা করি, আপনারা আমার জন্য দোয়া করেন। মরবো তো একদিন, আমি তোর উমর হয়ে থাকতে চাই না। আমার ছেলেটাকে ভবিষ্যৎ কইরা, মানুষ কইরা, বিয়ে শাদি করে, ওর হাল ওরে দিয়া ধরাই দিয়া, যাতে ও বুঝা শুইনা চলতে পারে, খাইতে পারে। এমন হইলে মারা গেল কোনো সমস্যা নাই, দুঃখ নেই। কারণ এখন যদি আমার কিছু হইয়া যা বন্ধুরা, আমার ছেলেটার পৃথিবীতে কেউ নেই। ঠিক আছে, তো ওর কেউ নাই, বাবা বিদেশ, বাবা ওরকম সুবিধা না। তারপরে আর কি করবো, সব কিছু মিলাই আমি মারা গেলাম, আমার ছেলেটা দেখার মতো কেউ নাই। খুব কষ্ট হয় যখন মৃত্যুর কথা মনে হয়, খুব কষ্ট লাগে। সকাল থেকে এগুলাই টেনশন করতেছি, আল্লাহ পাক ভালো জানে। তো যাই হোক, মনের দিকটা দুর্বল হয়ে গেছি। আপনারা আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে হায়াত দান করে, সুস্থ রাখে, আমার ছেলেটাকে যেন আমি মানুষ করে দিয়ে যেতে পারি। তো বন্ধুরা, যার যে অসুখ হয় অবহেলা করবেন না, ডাক্তার দেখাবেন, চিকিৎসা করবেন, নিজের মতো নিজে সেবে চলবেন, এই আর কি। আমার মতন যাতে কারো না হয়, কারণ খানা দানা বাস করে খাইতে পারলে ভালো, একটু ভাতটা বেশি খাইতাম আগে, এই জন্য। আল্লাহ আল্লাহ রহমতের মালিক। তো বন্ধুরা, ঈদের ছুটি শেষ, তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা অগ্রিম। সবাইকে দাওয়াত রইল আমডাইল, পান্তা ইলিশ ভর্তা খাওয়ার জন্য। আমার এখানে আইসে এক মুঠ পান্তা ইলিশ খাইয়ে যাইও সবাই। তো সবাইকে দাওয়াত দিলাম, সবাই সবার জায়গা থেকে আমার দাওয়াতটা গ্রহণ করবা। আর হই হাল্লা করে বের হয় না, বাহিরের কোলাহল বলা যায় না কোন কি হয়, একটু সাবধান অবলম্বন করে বের হইও, ছেলেমেয়েকে দেখে রাখিও, নিজেরও দেখা থাইকো, সাবধানে থাইকো বন্ধুরা। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিওটা বেশি বেশি দেখবা, শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর বেল আইকনে ক্লিক করবা, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও ছাড়লে তোমরা সবাই পাও। তো যাই হোক বন্ধুরা, কারেন্ট চলে গেছে, ওই সময় কারেন্টের জন্য ভিডিওটা করতে পারি নাই, অন্ধকার। তো যতটুকু করছি ভালোই করছি, বড়ই মনে হয়েছে। তো আমার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।